আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি একটি অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে বিষয়টি এখন সারা ইউটিউব জগতে ভাইরাল এবং এই বিষয়টিতে আপনারা কয়েকজন মানুষ রয়েছেন যারা অত্যন্ত পরিমাণে, যারা বড় বড় ইউটিউবার রয়েছে তারা অত্যন্ত পরিমাণে জড়িত। তো আজকের বিষয়টি কি হচ্ছে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। সে বিষয়টি হচ্ছে আপনাদের যে প্রশ্নপত্র রয়েছে, আপনারা মূল্যায়নের আগের দিন যে প্রশ্নপত্র ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে থাকেন, সেই প্রশ্নপত্র নিয়ে আমাদের সরকার যে নির্দেশনা দিয়েছে সেটা আজকে আপনাদের ক্লিয়ার করব। তো কি এই সম্পর্কে সরকার কি নির্দেশনা দিয়েছে তা আমরা আজকের ভিডিওতে জানব। তো নির্দেশনাটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একই তারিখ ও স্মরণে প্রতিষ্ঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যা বলা হয়েছে স্মারক নম্বর এত এত এত, তারিখ 19শে আষাঢ় 1431 বঙ্গাব্দ, 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ। আপনার 3 জুলাই এটা পাবলিশ করা হয়েছে, আমাদের কাছে আজকে এটা এসেছে এবং আপনাদের আজকে এটা ভিডিওটা করতেছি। তো যেটা বিষয়, জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। তো বুঝতে পারতেছেন যে আমাদের যে সমাজে ভুল, অপ্রাসঙ্গিক ও বিভ্রান্তিকর যে তথ্যগুলো ছড়াচ্ছে বড় বড় ইউটিউবারগণ এবং তাদের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, যে চ্যানেলে যে আমাদের মূল্যায়নের প্রশ্নগুলো আগের দিন যে তারা পাবলিশ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে যে সরকার যে পরিস্থিতি তারা গ্রহণ করবে, যে অ্যাকশন তারা নেবেন, তা এখানে বলা হয়েছে। তো আপনারা ফুল পড়ার পর আপনার বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকিত ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে, এটা আপনারা সবাই জানেন। তারপর যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রম কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। অর্থাৎ আপনারা যারা শিক্ষার্থী আছেন, আগে জেনে গেলেও কোনো বিঘ্ন সৃষ্টি হবে না, কিন্তু তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আপনাদের যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছে তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে এই প্রশ্নগুলো শেয়ার করেছেন, যার মাধ্যমে সমাজে অনেক কোলাহল সৃষ্টি হচ্ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক ও বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। আপনার এবং এর মাধ্যমে অনেক ইউটিউবাররা রয়েছে যারা বিভ্রান্তিকর এবং অপ্রাসঙ্গিক, অসত্য, ভুল এবং বিভিন্ন ধরনের সমাধান তারা ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সাবস্ক্রাইবার বৃদ্ধি করার জন্য তারা পাবলিশ করছে। তো এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থীরা ও শিক্ষক অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করেছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করেছে। এটা একেবারে সত্যি কথা, আপনাদের বুঝতে হবে যেটা। এবং যারা শিক্ষার্থী রয়েছে তাদের আমি বলতে চাচ্ছি যে আপনারা নিজের যোগ্যতায় কিছু করার চেষ্টা করেন এবং আপনার ইউটিউব এগুলো না ঘেঁটে আপনাদের পড়ালেখার বিষয়ে মনোযোগ দেন এবং আপনারা বেশি বেশি বই পড়ার চেষ্টা করেন। আপনাদের যে বই দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বই বাইরে যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম। হ্যাঁ, এটা শিক্ষকরা যদি অন্য কোথাও শেয়ার করে এটা কিন্তু অনেক বড় অপরাধ বলে আমরা গণ্য করতে পারি এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। হ্যাঁ, প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা বুঝতে পারছেন তো, যদি এটা কোনো ইউটিউব চ্যানেল অথবা সামাজিক যোগাযোগে ভাইরাল হয় এবং সেটার যদি কোনো প্রমাণ আমাদের জাতীয় শিক্ষাক্রম জানতে পারে, তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং এটা আমি ইউটিউবারদেরও বেশিরভাগ উদ্দেশ্য করে বলতে যাচ্ছি, যারা যারা বড় ইউটিউবার রয়েছেন তাদের বলা হয়েছে এমন অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাগুলো সমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীলতাশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শিক্ষাক্রম আমাদের অনুরোধ করেছে। উপরোক্ত বার্তাখানা অপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। প্রতিষ্ঠান প্রধানকে এটার অনেক জরুরি বার্তা জানানো যাচ্ছে যে তাকে অনেক পরিমাণে অনুরোধ করা হয়েছে যাতে সে কোথাও শেয়ার না করে এই প্রশ্নসমূহ। এটা যিনি প্রতিবেদন করেছেন, প্রণয়ন করেছেন, তিনি হচ্ছেন প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান, চেয়ারম্যান রুটিন দায়িত্ব। বুঝতে পারছেন, তার সিগনেচার এই জায়গায় দেওয়া আছে। এটা কিন্তু একেবারে সত্যি ঘটনা। এবং আপনাদের এটা বলা যাচ্ছে যে যারা বড় বড় ইউটিউবার রয়েছেন তাদেরকেও বলা যাচ্ছে যে আপনারা এইসব কাজ করে সমাজে নিচ্চ পরিমাণের কাজ আপনারা না করে এবং এই প্রশ্ন আপনারা যাতে সমাজে ভাইরাল না করেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এবং এর বিরুদ্ধে কিন্তু আপনাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এ বিষয়ে আপনারা মাথায় রাখবেন। এবং আপনাদের এই সংবাদটি কেমন লেগেছে তা ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের এই বিষয়টি উপস্থাপন করলাম আমি তামিম, পারভিন অনলাইন স্কুলে আপনাদের সবাইকে স্বাগত।